আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছে। কি একটা অবস্থা, বাসা থেকে বেরই হইতে পারি না, কারণ আমার আম্মু বের হতে নিষেধ করে দেয়। আর আমি বের তো এমনিতেও হই না, তারপরেও মাঝে মধ্যে খুব বেশি প্রয়োজন হলে বের তো হওয়াই লাগবে, তাই না? তো এই কঠিন খারাপ সময় পরিস্থিতিতে আল্লাহ যে যেখানেই থাকুক সবাইকে হেফাজতে রাখুক, কারণ এখন এমন একটা অবস্থা, রাস্তা বের হতে সত্যি অনেক বেশি ভয় লাগে। যদিও কিছুটা পরিস্থিতি আগের চাইতে একটু ভালো হচ্ছে, আশা করি সামনে আরও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই পবিত্র মাহে রমজানে অবশ্যই আমরা যার যার স্থান থেকে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে চাইবো ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আমাদের দেশে শান্তি ফিরে আসুক। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো কিন্তু রমজানের আগেই করা ছিল।
তো এইটাই মনে হয় যে ওইটা না?
হ্যাঁ, ওইটার কালার হবে। কালো ছাড়া যদি দেখেন কালার হবে। আবার স্টেপের মধ্যে আছে ঝুমের।
এটা কি এক পাটি?
হ্যাঁ, দেখা যায় দুই পাট কিন্তু এক পাটের।
দুই পাট তো না, না? হুম, অ্যাডজাস্ট করে দিছে।
হুম। যারা দুই পাটের পছন্দ করে না অনেকে দেখা যায় এখন এক পাটেরও চলতেছে অনেক। রাব করার জন্য কোথাও আসতে যাইতে একটু সিম্পলের মধ্যে কালার আছে। দুজনের জন্যই নিবেন?
হ্যাঁ, নিলে দিছে।
আচ্ছা দেখেন।
তো আমরা বাপ-বেটি মিলে উত্তরাতে চলে আসলাম, কারণ আজকে আমাদের টুকটাক শপিং করতে হবে। আর সেটা হচ্ছে ঈদের জন্য না, এমনিতেই। তো আমরা যেহেতু বাহিরে বের হলে বেশিরভাগ সময়টাতে বোরখাগুলো পরি, তো এই জন্য আমাদের নিউ কিছু বোরখা লাগবে। তো আপু আর আমি চলে আসলাম, কিন্তু আমার এত হিবিজিবি কাজ একটুও ভাল লাগতেছে না। আর এই জন্যই দোকানদার ভাইয়াকে বুঝায়া বলার পরে সে বলতেছে আরও কিছু কালেকশন আছে, সেগুলো দেখাই।
এই 52 হলে হয়।
52। এটা একটা,
না, এটা তো 56। এটা আমরা ওই যে ডিসপ্লেতে দেখলাম ওইটা।
এটা আমাদের ডিসপ্লেতে আছে, এটা 4টা কালার।
না, আর কালারের দরকার নেই, ব্ল্যাক এটা। ওই যে ডিসপ্লেতে দেখলাম না, এটা
পরে যে এটা আরেকটা ডিজাইন, যে যে 4টা দেখছেন সবগুলোর সাথে অন্য আছে, এটার সঙ্গে হিসাব আপনাদের দুইজন।
হিজাব নাই, আর এটার সাথে হিজাব নেই।
এটা বোরখাটা একদমই সিম্পল, শুধু হাতাটা গর্জিয়াস। যেটা ইরানের একটা ফ্যাশন,
হ্যাঁ, শুধু হাতাটা রয়েছে।
এত এত বোরখা দেখতেছি, তারপরও পছন্দ হচ্ছে না। তো এই ভাইয়াটা আবার আমাদেরকে বলল যে আপু এগুলো শুধু এক পিস করে আছে, সেগুলো নিতে পারেন। এই বোরখাটার আরেকটা কালার ছিল, কিন্তু দেখতে সুন্দর, কিন্তু তারপর আমার পছন্দ হচ্ছিল না ওইভাবে। আমার কাছে মনে হয় যেটা পছন্দ হবার সেটা দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। উনি আরও নতুন কিছু ডিজাইন আমাদেরকে নামিয়ে দিল। আর উনি আমাদেরকে বলতেছিল যে আপু এই বোরখাগুলো এক পিস করে আছে, আর দ্বিতীয় আরেকটা পিস পাবেন না, তো চাইলে এটাও আপনারা নিতে পারেন। তো আমার কাছে এটা একটু ভাল লাগছে, দেখি কি করা যায়।
1800 টাকা। অ্যারাবিয়ান স্টাইলে করছে, এগুলো আমাদের বুটিক্সে।
এটাও আপনি কমন হইতে দেখবেন না ইনশাআল্লাহ, যে পড়বে সে একাই। ওই আপনার আবায়া তো মাঝখানে সেলাই থাকে, এটা একদম সাইডে সেলাই,
হুম হুম, এটা সাইডে দিয়ে দিছে। হুম।
তো আপনারা তো শুনলেনই দোকানদার ভাইয়া কি বলল, এই বোরখা কেবল এক পিস করে আছে, দ্বিতীয় আর কাউকে দেখবেন না, সেটাই বলল।
শুধু হাতে।
তো এই বোরখাটা মাঝখানে কিছুদিন কিন্তু অনলাইনেও দেখেছিলাম, আর বোরখাটার দামও ছিল বেশ ভালোই। তো আমার কিন্তু দেখার পরে পছন্দ হয়ে যায়। আর এরপরে আমি এটাকে বোরখার উপরে একটু পরে দেখি, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বোরখাটা আমি নিতে পারলাম না, কারণ আমার মানে এক সাইজ ছোট হলেই হয়তো, এটা ছিল আপুর সাইজে।
হুম হুম।
তো যাই হোক, কিছুই করার ছিল না। আর পছন্দের বোরখাটা না কিনতে পেরে মনটা ভীষণ খারাপ ছিল, তারপরেও কিছু করার নেই। আর এটাকে যদি আমি কেটে ছোট করতে যাই সেক্ষেত্রে কিন্তু এটার শেপ নষ্ট হয়ে যাবে।
আর আপুরটা?
নিয়ে নিছি। তো কোন বোরখাটা নিলাম সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে। আর হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন কিনা সেটা অবশ্যই জানাবেন কোন বোরখাটা নিয়েছি, কারণ আমরা কিন্তু যেটা পছন্দ হয়েছে সেটা অনেকবার পরে পরে দেখেছি। এরপরে মার্কেটের একদম উপরের ফ্লোরে যাব, কারণ আমার বোনের বাসার জন্য কিছু কেনাকাটা করা লাগবে। তো সেই দোকানটা আমরা খুঁজতেছিলাম, কিন্তু এত কষ্ট করে এসে দেখি সেখানে সেই দোকানটা নাই। যাই হোক, হয়তোবা সেটা গ্রাউন্ড ফ্লোরে গেলে পাবো। নিচে নামতে গিয়ে হঠাৎ করে খুবই মজাদার একটা ঘটনা চোখে পড়লো।
আরে হাতটা ধরে, আরে পারা দেন, পারা দেন, এই তো।
শান্তি যাইস না আমার ভাইয়া।
এই আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, ভয়ের কিছুই নাই। এবার পা দিবা সুন্দর করে, এই যেভাবে, এই তো।
এই ছোট মেয়ে দুটা এখানে উঠে আর নামতে পারছিল না, কারণ দুপুরবেলা কিন্তু এই সিঁড়িগুলো অফ করে দেয়, লিফটগুলো। তো তখন তারা তো খুব অনায়াসে উঠে গেছে, নামার সময় তো আর পারছে না। তো ছোট মেয়েটা একটু বেশি চঞ্চল ছিল, আর বড়টা একেবারেই বোকা ছিল।
তো
তাকে আবার হাত ধরে নামিয়ে নিয়ে আসলাম, আর তারা খুব বেশি মজা পাচ্ছিল। শৈশবের এই আনন্দগুলো দেখলে সত্যি অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আপুর আর আমার শৈশবের কথাগুলো মনে পড়ে যায়।
এখানে
এখানে কিন্তু আমরা আরেকটা বোরখার দোকানে ঢুকি, আর সেখানে ঢুকতেই চোখে পড়ে একটা বোরখা, তো সেটাও ভীষণ পছন্দ হয়ে যায়, সেটাও নিয়ে নিলাম। সত্যি কথা বলতে পছন্দের যেটা আপনার ভালো লাগবে সেটা এক নজর দেখলেই কিন্তু ভালো লাগবে, আর যেটা ভালো লাগবে না সেটাকে আপনি বারবার তাকালেও ভালো লাগবে না। আর হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। তো যাই হোক, এখানে ছিল পায়েল, বিভিন্ন রকমের ডিজাইন।
আর
আমার ভীষণ ভালো লাগে পায়েল, তো আমি সবসময় কিনতে কিনতে অনেকগুলো হয়ে গেছে, এখন আর তেমন একটা কিনি না। তারপরেও ভালো লাগে, মাঝে মধ্যে বেশি পছন্দের হলে নিয়ে নেব। তো এখানে আমার এই পায়েলটা একটু পছন্দ হয়েছিল, একটু না অনেকটাই পছন্দ হয়েছে, কিন্তু এত বেশি দাম চাচ্ছে, আমার ভীষণ রাগ লেগে গেল। তারপর আমি এটা নিলাম না।
যাই হোক, পরে মনে হলো যে নিয়ে আসলেই ভালো হতো, কারণ আমার যদি কিছু পছন্দ হয় সেটা না আনলে বাসায় কিন্তু এসে আমার মনটা ভীষণ খারাপ থাকে। যাই হোক, আমার তো আর পছন্দ হইল না, এখানে দামে মিলিয়ে পাচ্ছি না, এই জন্য এখান থেকে আর কিছুই নিলাম না। এরপর আমরা সোজা চলে আসি পার্সের দোকানে। আমাদের এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছিল, তো কোনটা নিব আসলে বুঝতে পারছি না, তারপরও দেখি যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেব। এখানে এই পার্সটা আর এটার সাথে যে এটা ছিল, তো এই দুইটাই বেশি ভালো লাগতেছিল, তো ভাবলাম কোনটা নেওয়া যায়। এরপরে দামটা অনেক বেশি ছিল, তাই ভাবলাম একটু চিন্তা ভাবনা করে নিই। এরপর আরেকটা দোকানে গেলাম, না যেটা হয়েছে আর কি, ওই যে পছন্দ করে রেখে আসছি, তো মনটা গিয়ে পড়ে আছে ওইটার মধ্যেই। আর এরপরে আপুকে বললাম চলো বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবো, তোমার যদি ওটা পছন্দ হয়ে থাকে তাহলে সেটাই নিয়ে নিবা। তো তারা দাঁড়িয়ে আছে, আমার আর দাঁড়ানো সম্ভব না, আমি একটু বসেছিলাম। আর এখানে দেখেন কি শপিং করতে আসলাম, মানে কয়টা বেজে গেল, দুপুরের খাবারটা এখনও খাইতে পারিনি, আমার ভীষণ ক্ষুধা লেগে গেছে। তো আমরা ভাবছি এখানে এটা শেষ করে তারপরে বের হয়ে খাবো। আমি এখানে একটু বসেছিলাম। আর উত্তরা পলাল মার্কেটে যখনই শপিং করতে আসতাম তখনই কিন্তু এই জায়গাটাতে বসে থাকতাম। তো সেই হারানো দিনগুলোর কথা মনে পড়তেছে, মানে বেশ লম্বা একটা সময় পরে এসেছি। আর নিজেকে ভালো রাখার জন্য বা ভালো থাকার জন্য আপনাকে অবশ্যই ভালো থাকার চেষ্টা করতে হবে। আপু বুঝতে পারছে না কোনটা নিবে, তো সেটাই ভাবছিল।
করতেছে এই যে ব্যাগের দোকান, মাহি ব্যাগ নেবে কিনা সেটা ভাবতেছে, এই অবস্থা।
যাই হোক, অবশেষে আপু নিজের মনকে বোঝাতে পেরেছে সেই ব্যাগটা নেবেই নেবে।
এটা একটু কমন কালার, সব ব্যাগে হয় এই মডেল, এই কালারটা।
হ্যাঁ, তার কোনটা দেখো।
দেখাও ভাইয়া।
এবার একটা সিম্পল আছে, এটা মনে করেন এটা নেবে, এটা ভালো।
ও, এটার মধ্যে এটা নেই কিন্তু।
হ্যাঁ, একই
এটা গর্জিয়াস কালার,
ও এখানে দুইটা দুই
কোয়ালিটি, একটু
এটা সুন্দর আছে।
রকম না?
চেঞ্জ হয়েছে। এগুলো সমস্যা নেই, বাট না ভিজানোই ভালো, বৃষ্টিতে ভিজলে টিকসই কম হবে। এমনি তো ওয়াশেবল, ময়লা টয়লা ওয়াশ করে রাখতে পারবেন, ভিজা কাপড়।
এই পার্সগুলো কিন্তু এমনিতে খুব বেশি সুন্দর, তারপরেও কিন্তু কোনো পানি লাগা যাবে না, সেটাই উনি বলছিল।
ছিল
যদিও আমরা মেয়েরা পার্স এত পরিমাণে ব্যবহার করি, তাই আমরা জানি কোনটা কিভাবে করতে হবে। তারপরে ভাই এটা বলছিল যে আপু বৃষ্টি আসলে একটু সাবধানে থাকবেন।
তাই না?
এখন আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের অনেক অনেক ক্ষুধা লাগছে, আর সেটা কোথায় খাবো সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর আজকের মতো আমি আপুকে শুধু এটুকুই বললাম, আপু তুমি শপিং করলা যা করলা, আমাকে ভালো মন্দ খাওয়াই দাও, কবে মারা যায় ঠিক নেই, শপিং যা যা লাগে করে দাও।
আমার
তো সে এটা শোনার পরে তোমার অংশের টাকা তুমি খেয়ে মরো, তার আগে মরার কোনো প্রয়োজন নাই।
আসলে
জন্ম মৃত্যু এগুলো কখন হয় কেউ জানি না। যাই হোক, আপুর সাথে একটু মজা করতেছিলাম এই আর কি। তারপরও যদি মরে যাই তখন তো আপনারা অবশ্যই জানবেন, হয়তোবা আমার পেজটা বন্ধ হয়ে যাবে। আমি শখ করে এই পেজটা চালাই, আমার এমন কোনো প্রয়োজন নাই। আর এই দুনিয়াতে যার যতটুকু রিজিক আছে সেইটুকু খেয়েই কিন্তু মরবো আর পেয়েই মরবো। যাই হোক, আমি একটু মজা করলাম। আর কোন দুইটা বোরখা নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ছোট ছোট স্টোনের এই বোরকাটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়। তো আজকে আমার জন্য কিছুই না, এটা হচ্ছে আপুর শপিং। আর আপুর জন্যই দুইটা বোরখাই ছিল ওর মাপের। তো এগুলো আসলে আমি গায়ে দিতে পারবো না, কারণ আপু আমার চাইতে একটু লম্বা।
এই
বোরকাটা খুবই সুন্দর ছিল, তিন পার্টের ছিল, মানে একটা কোটি ছিল উপরে, ভিতরে বোরকার একটা অংশ, আর সাথে ছিল হিজাব, খুবই সুন্দর। আর এটা ছিল খুবই সিম্পল একটা কাজ, মানে শুধু হাতাতে একটু কাজ ছিল আর তেমন কিছুই না। আর সামনের বডির সামনের অংশটুকুতে সামান্য একটু কাজ ছিল, এই জন্য এটা ভীষণ ভালো লাগছে। কারণ খুব বেশি গর্জিয়াস কিন্তু ভালো লাগে না, একটু সিম্পল কাজ হলেই বেশি ভালো লাগে। আর এই যে পার্স কোনটা নিলাম সেটা একটু দেখাই। তো আমাদের কাছে হোয়াইট কালারটা বেশি ভালো লাগছে, আর আমার ওই কালারটা ভালো লাগছিল, তো নিলাম না এই কারণেই, কারণ ওই কালারের পার্স অনেক বেশি ইউজ করা হয়েছে, এই জন্য ইচ্ছে করলো হোয়াইট কালার একটা নিয়ে নিই, আর এটাই আপুর জন্য ভালো হবে।
ওইটা
তো আপুকে বললাম এটাই নিতে পারো।
আমাদের
দু বোনের অনেক অনেক অফ হোয়াইট বা হোয়াইট কালারের থ্রি পিস আছে, তো সেগুলোর সাথে খুব ভালো যাবে। বাহিরে বের হলেই এখন যেই চিন্তাটা বেশি থাকে, মোবাইল নিয়ে টেনশন থাকি, এর মধ্যে আবার হাতে কানে গলায় কিছুই পরতে পারি না, যদিও বোরখা পরা থাকি, আমার কিছু দুঃসময়ের কথা খুব বেশি মনে পড়ে, মানে আমার ফোনটা আমি এই রাস্তাতেই হারিয়েছিলাম, বাস থেকে টান দিয়ে নিয়ে যায়, তো সেই কথাটা মনে পড়লে আজ পর্যন্ত আমার খুব ভয় লাগে।
মোবাইল তারপরও যায়। যাই হোক।
এই ধরনের ছেঁচড়া চোরদেরকে আল্লাহ হেদায়েত দিক। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।